উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ হলো দুই চাকার সাইকেল। ও কি চমৎকার গাড়ির মডেল, মানুষ হলো দুই চাকার সাইকেল। দুই চাকা করেছে খাড়া, ও জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, ওই বাহাত্তর হাজার স্ক্রুপ দিয়া সেই সাইকেল গড়া। আবার চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, দুইশো ছয়টা হয় এক্সেল। মানুষ হলো দুই চাকার সাইকেল। ও কি চমৎকার গাড়ির মডেল, মানুষ হলো দুই চাকার সাইকেল। দুই চাকা করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, ওই বাহাত্তর হাজার স্ক্রুপ দিয়া এই সাইকেল গড়া। চিন্তা করা দেখ না একবার, চিন্তা করা দেখ না একবার, দুইশো ছয়টা হয় এক্সেল। মানুষ হলো দুই চাকার সাইকেল। ও কি চমৎকার গাড়ির মডেল, মানুষ হলো দুই চাকার সাইকেল। ফুরাইলে সাই ফুরাইলে সাইকেলের বাতাস, ও সেদিন হবে সর্বনাশ। গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস। ও গুণী সরকার হইয়া লাশ, গুণী সরকার হইয়া লাশ, থাকবে ভব মেডিকেল। মানুষ হলো দুই চাকার সাইকেল। ও কি চমৎকার গাড়ির মডেল, মানুষ হলো দুই চাকার সাইকেল। আরে নতুন সাইকেল পুরান হইবে, কলকবজা জংজে ধরিবে, তেল বাটি আর ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। আরে নতুন সাইকেল পুরান হইবে, কলকবজায় জংজে ধরিবে, তেল বাটি আর ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। ওই এক কদম আগে না বাড়বে, এক কদম আগে না বাড়বে, হাজার বার মারলেও পেডেল। মানুষ হলো দুই চাকার সাইকেল। ও কি চমৎকার গাড়ির মডেল, মানুষ হলো দুই চাকার সাইকেল। ফুরাইলে সাইকেলের বাতাস, ও সেদিন হবে সর্বনাশ। গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস। ফুরাইলে সাইকেলের বাতাস, ও সেদিন হবে সর্বনাশ। গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস। ও গুণী সরকার হইয়া লাশ, গুণী সরকার হইয়া লাশ, থাকবে ভব মেডিকেল। মানুষ হলো দুই চাকার সাইকেল। ও কি চমৎকার গাড়ির মডেল, মানুষ হলো দুই চাকার সাইকেল।